আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো রুটি সেও আবার ভিডিও করে পোস্ট করছে? আরে না, আমি জানি তোমরা সকলেই কম বেশি রুটি তৈরি করতে পারো, কিন্তু আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। ওই দেখো, ফ্রিজ খুলে একটা বক্স বের করে নিলাম। তোমরা গেস করো তো এটা কি হতে পারে? আচ্ছা ছাড়ো, আমিই বলে দিচ্ছি, এটা খেজুরের গুড়। আমার মা সেই শীতের সময় খেজুরের রস কিনে নিজে হাতে বাড়িতে গুড় তৈরি করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে কিন্তু শুধু গুড় নেই, টিফিন বক্স ভর্তি আছে মায়ের স্নেহ ভালোবাসা। খাই খাই করে খাওয়াও হয় না। আজকে সকালে রুটি তৈরি করেছিলাম, ভাবলাম এইভাবে খেয়ে নেই আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো খেতে খেতে আমার সেই ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গেল। স্কুলে যখন যেতাম টিফিন নেওয়ার মতো হয়তো কখনো কখনো কিছুই থাকতো না, বাসি রুটি থাকলে আমার মা এইভাবে গুড় দিয়ে রোল করে বক্সে ভরে দিত আর আমি খুব আনন্দের সাথে খেয়ে নিতাম। তোমরা কে কে এইভাবে টিফিনে খেয়েছো কমেন্ট।